আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি ভিডিও করছি হচ্ছে যে সকালে মুস্তাকিমকে পড়াতে বসাইছিলাম, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। হচ্ছে যে পড়তে বসছে, আজকে হচ্ছে শুক্রবার, ওই জন্য মাদ্রাসা নাই, প্রাইভেটও নাই, পড়া শুরু করছে। আমি এখানে সবজি কেটে নিচ্ছি রান্নার জন্য। যে ধুন্দুলটা আমি হচ্ছে প্লাট দিয়ে ছিলে নিচ্ছি, তারপরে হচ্ছে কাটবো। মুস্তাকিমের পড়া শেষ হলে তারপরে হচ্ছে আমি অন্যান্য কাজ করে তারপরে হচ্ছে রান্না করতে যাব, কিন্তু এখানে আমার সময় লস হয়ে যাবে দেখে আমি হচ্ছে এই মুস্তাকিম পড়াচ্ছি আর এই কাজটা করে নিচ্ছিলাম। আমি হচ্ছে আজকে আমাদের এই যে চলে আসলাম আমাদের কেভ ওভেন, এটা হচ্ছে আজকে আমি পরিষ্কার করেছি, এখানে একদম লেপে দিব, কারণ এটার মধ্যে হচ্ছে আমি কয়েকটা আইটেম এখানে আমি ওভেনে দিয়ে করব, আপনাদের মাঝে সেটা শেয়ার করব। আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন, খুব শীঘ্রই আপনাদের মাঝে হাজির হব যে এই ওভেনে আমি কি কি তৈরি করলাম, কি কি রেসিপি করলাম একবারে। আপনারা দেখতে থাকেন আমার ভিডিওটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক দিন এবং শেয়ার করেন সবাই, যাতে দেখতে পারে আমার এই কেভ ওভেন। আমরা <clears throat> গত চার পাঁচ বছর আগে হচ্ছে আমি এই কো আমি আর মুস্তাকিমের বাবা মিলে দুজনে মিলে হচ্ছে এই কেভ ওভেনটা তৈরি করছিলাম। অনেক কষ্ট হয়েছে এই কেভ ওভেনটা তৈরি করতে, কারণ অনেক সময়ের ব্যাপার এটা, অনেক কিছু দরকার হয়, মাটি আর অনেক কিছু লাগে হচ্ছে। তারপরে এই ডাইসটা তৈরি করতে আপনার অনেক বালির প্রয়োজন হয়, ওইভাবেই হচ্ছে তৈরি করছি। এখন অনেক দিন ধরে ব্যবহার করা হয় না এটা, এই জন্য ওই মুখটা হচ্ছে ভেঙে গেছিলো এক পাশ থেকে। ওই মুখটা আজকে সারবো আর চুলার পোড়াটা হচ্ছে লেপে নেব, একদম নতুনের মতন হয়ে যাবে আগের মতন। আসলে অনেক দিন ব্যবহার না করলে যা হয়, ব্যবহার করি নাই এতদিন, এই জন্য হচ্ছে এমন নষ্ট হয়ে গেছে চুলাটা। এই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি যে ওভেনটা এবং কি কি তৈরি করব। দেখতে থাকেন আমার ভিডিওগুলো, আশা করি সামনে ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখবেন যে কি কি তৈরি করলাম আমরা, আপনাদের মাঝে নিয়ে আসব। যে মমতা মুস্তাকিমের বাবা হচ্ছে এখন লেপে নিচ্ছে, নামাজে যাবে তো, তো নামাজে যাওয়ার আগে হচ্ছে লেপছে, একদম গোসল টোসল করে তারপরে নামাজে যাবে। শুক্রবারে জুম্মার নামাজ আজকে। আমি ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নিছি, রান্নাটা হয়ে গেছে। এখন আমিও এটা লিপবো, লেপে নেব। সে তো আর একা পারবে না। আমাদের মুখটা প্রায় লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এটা দেখব যে এই মুখের এইটা পাল্লাটা দিয়ে যে ঠিক আছে কিনা, ঠিকভাবে বসলো কিনা এই মুখটা। মুখটা হচ্ছে এই যে অনেক চারা লেগে ভেঙে গেছিলো, কারণ একবারে জিনিস সেটা ভাঙলে আবার জোড়া লাগানো কঠিন হয়ে পড়ে। তারপরেও দেখি জোড়া লাগে কিনা। এখানে হচ্ছে পাট আর হচ্ছে মাটি দিয়ে লেপছি, কারণ পাট আর মাটি দিলে হচ্ছে মাটিটা একদম শক্ত হয়, এটা ধরে রাখবে মাটিটাকে, এই জন্য। আর উপরে হচ্ছে আমি সিমেন্ট দেব, সিমেন্ট দিয়ে লেপবো। সিমেন্ট দিলে আবার কি মাটি দেখতেও সুন্দর লাগে, শুকানোর পর একদম পরিষ্কার সাদা ধবধবে হয়। সিমেন্ট দিয়ে লেপে নেবো মেসকে। এমনি আমার মাটির চুলাও আমি ওইভাবে লেপি, কিংবা ভুসি দিই কাঠের গুঁড়া। এই যে আমার লেপা হয়ে গেছে, ফাইনাল লুক এই যে দেখতে পাচ্ছেন আপনারা। অনেক কষ্টের মেহনতের জিনিস আমাদের, অনেক কষ্টের করে বানানো হয়েছে এই চুলাটা। সেই নদীর থেকে হচ্ছে মাটি আনছে, একজনকে দিয়ে হচ্ছে মাটিগুলো আনানো হয়েছিল এই নদীর থেকে, আঠালো মাটি। আঠালো মাটি ছাড়া এগুলো ভালো হয় না, বালি মাটিতে নষ্ট হয়ে যায়। এই যে আমাদের চুলা লেপা শেষে আমরা মুমতাহিনাকে যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন বিকেল হচ্ছে যে মুমতাহিনাকে লিচু খাওয়াচ্ছি। মুমতাহিনা হচ্ছে লিচু খায় মাশাআল্লাহ ভালো, লিচুটা পছন্দ করে। ওর বাবা হচ্ছে ছিলে দিচ্ছে। ও আস্ত ধরেও খেতে পারে, কিন্তু যে লিচুর যে বিচিটা থাকে ওইটা আবার কত সময় ফেলে না দিলে মুখের মধ্যে নিয়ে নেয় একদম, কিন্তু ওইটা ওইটাই খেতে চায়, ধরে নিজে হাতে খেতে চায়। এখন ওই যে ছিলে দিচ্ছে, আর একটা আস্তটা চায় দিল হাতে। আবার আর একটা আছে চোকলা সহ, ওইটা এখন চাচ্ছে, ওইটাও নিবে হাতে। ওর সমস্যা হচ্ছে মুখের মধ্যে খাবার থাকলে আর একটা যদি ওর হাতে দেওয়া হয় ওই মুখেরটা আবার ফেলে দেয় কিংবা খেতে চায় না। ওর বাবা ওর সামনে দিয়ে ঘোরাচ্ছে যাতে মুখেরটা শেষ হয়ে যায়, তারপরে এটা ছেলে দিবে। আমরা হচ্ছে বিকালে আজকে হচ্ছে আমি মুস্তাকিম, মুমতাহিনা, অবশ্য মুমতাহিনার বাবাও পরে গেছিলো আমাদেরকে দেখতে, নদীর পাড়ে গেছিলাম আমরা, হচ্ছে আমাদের পাশেই নদী কুমার নদ।
ওইখানে গেছিলাম ঘুরতে একটু, যে অনেক গরম আজকে, দেখি নদীর পাড়ে হয়তো বাতাস থাকবে, কিন্তু একদমই বাতাস নেই নদীর পাড়। নদীর পাড়ে হচ্ছে কি এত গরম। তারপর আমরা তাড়াতাড়ি চলে আসছিলাম বাসায় অত গরমের কারণে, কারণ ফ্যানের নিচে থাকলেই অনেক গরম লাগে। তারপরে নদীর পাড়ে হচ্ছে বাতাস নিয়ে দেখে চলে আসছে। যে মুমতাহিনা হচ্ছে এখানে বসাই দিয়েছি আমি, ও হচ্ছে একটা ছাগল আসছে এটাকে দেখছে। আর মুস্তাকিম হচ্ছে নিচে নামছিল নদীর মধ্যে, নদীটা শুকায় গেছে, পানি থাকে এখন তো শুকনার দিন, পানিটা শুকিয়ে গেছে অনেক। ও হচ্ছে ওই পাশ দিয়ে নামছে। এখন সিঁড়ি হচ্ছে এমনভাবে তৈরি করছে, সিঁড়িটা হচ্ছে খাড়া, ও ভয় পাচ্ছে, ওই জন্য এই পাশ দিয়ে আবার উঠে চলে আসবে, সিঁড়ি দিয়ে আসবে না। মুমতাহিনাকে হচ্ছে দেখছে। ছাগল দেখে হচ্ছে মুমতাহিনা অনেক ভয় পাচ্ছে, আ করে কান্না করছিল, আর আমাকে জড়িয়ে ধরছে, ধরার চেষ্টা করছিল। ছাগল আবার ডাক দিয়েছে মেহা করে, ও আবার একদম চমকে উঠছে। আমি আবার পা দিয়ে হুস হুস করে তাড়াচ্ছিলাম। আমি হচ্ছে ওইখানে দেখি নদীর পাড়ে গিয়ে দেখি তালের শ্বাস বিক্রি করছে, ওইটা কিনে দিয়েছিলাম মুমতাহিনাকে। বড়শি দিয়ে আবার এই যে অনেকে মাছ ধরছে নদীর থেকে। আবার মুস্তাকিম বলল যে ফুচকা খাবে, তালের শ্বাস খায় নাই, ও মাত্র একটা খাইছে, ফুচকা খাবে, ওই জন্য ফুচকার দোকানে আবার নিয়ে গেলাম। নদীর পাড়ে ভালোই দোকান টোকান আছে, এখানে ঝালমুড়ি বিক্রি করে, ফুচকা, চটপটি, তারপরে এমনি দোকান আছে বিস্কুট টিস্কুটের, ওইগুলো পাওয়া যায়। সবাই আসে, অনেকে ঘুরতে আসে, পুরি সিঙ্গারাও পাওয়া যায়। এই যে মুমতাহিনাকে বসিয়ে রেখেছে এখানে, ও চুপচাপ বসে আছে, দেখছে। ওই যে ওই পাশে আবার এক কাস্টমার আসছে, ছোট বাচ্চা, ও হচ্ছে দেখছে তাকে, ও খাওয়া দেখছে মুস্তাকিমের। ও আচ্ছা, মুমতাহিনা হচ্ছে বাসা থেকে খাওয়াই নিয়ে গেছিলাম দেখে ও তো কিছু চায় নাই, আর বাইরের খাবার এমনিও খাওয়াই না ওদের, ওকে দেয় না তেমন। আমরা চলে আসলাম আবার বাসায়। এখন ভাইয়ের হাত ধরে, ওর বাবা হচ্ছে মোটরসাইকেল নিয়ে গেছিলো, আমাদেরকে নামাই দিয়ে গেছে আমাদের বাসার সামনে। এখন এই যে ওর ভাই হাত ধরে হচ্ছে যা বাসার মধ্যে ঢুকবে, কিন্তু যেতে চাচ্ছে না, ও মনে করছে যে আরও ঘুরবো এরকম। যে নিয়ে আসছে মুস্তাকিম হাত ধরে। আসার পরে এখন হাত ছেড়ে দিচ্ছে, আর যা আসবে না। ও এখানে এসে বুঝে গেছে যে এখন বাসার মধ্যে ঢুকবো, ওই জন্য আর আসতে চাচ্ছে না। মুস্তাকিম ওকে জোর করে নিয়ে আসতে যাচ্ছে, ও হচ্ছে ওর হাতটা সরাই দিচ্ছে।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করেন, সবার মাঝে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।